নমস্কার বন্ধুরা, স্ক্রিনের মধ্যে তোমরা খুব সুন্দর এবং ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, যার সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট সঠিক উত্তর দিয়েছে এবং ফর্টি পার্সেন্ট স্টুডেন্ট ভুল উত্তর দিয়েছে। তো এই অঙ্কটা হচ্ছে খুবই সহজ, এখানে শুধু তোমাদের বিষয়টা মনে রাখতে হবে, ভুলে যাওয়ার জন্য কিন্তু এখানে অঙ্কটা ভুল হয়ে যায় আমাদের। তাহলে কি করবো, আমাদের মধ্য সমানুপাতি বার করতে বলেছে, তাহলে এটাকে আমরা প্রথম ধরি আর এটাকে আমরা চতুর্থ ধরি, তাহলে মাঝের যে দুটো থাকে সেটাকে আমরা মধ্য ধরি। তাহলে এটা কি হচ্ছে আমাদের এ স্কোয়ার বিসি অনুপাত করে যেটাকে ধরবো মাঝের সেটাকে আমরা এক্স মনে করছি, এটাকে যদি এক্স মনে করি তাহলে এই তার পরেরটাও আমাদের কত হবে, এক্স হবে। আর এখানে অনুপাত দিয়ে আমরা ফোর বিসি করি। এই যে দুটো থাকে এই দুটোকে কিন্তু আমরা মধ্য বলে থাকি, যেখানে দুই হয় সেটাই আবার কত হয়, তিন নাম্বারটা হয়। তাহলে এখানে কি করব, আমরা জানি যে দ্বিতীয় গুণিত তৃতীয় হয়, তাহলে এখানে কি করতে পারি আমরা, যে এক্স গুণিত এক্স করতে পারি, আর এখানে কি করতে পারি ফোর বিসি গুণিত আমরা এ স্কোয়ার বিসি করতে পারি। এইটা হয়ে গেল। তাহলে এখানে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এটা এক্স স্কোয়ার হয়ে যাবে, আর এটা হবে ফোর এ স্কোয়ার, এটা বি স্কোয়ার, আর এটা সি স্কোয়ার হয়ে যাবে। এখানে কত চলে আসবে, এক্স সমান root over four A square B square আর এখানে সি স্কোয়ার। কি চলে আসবে এক সমান, তাহলে কি চলে আসবে, বাইরে চলে আসবে, এটা টু হয়ে যাবে, এটা এ, এটা বি, এটা সি, আর এটা হয়ে যাবে কত আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, এত বড় এটা হবে না, তোমরা দেখতে দেখতে তোমরা ডাইরেক্ট তোমরা এখান থেকে শুরু করবে যে এক্স স্কোয়ার সমান কত, root over four A square B square R C square. তোমরা মনে মনে তোমাদের উত্তর চলে আসবে কত, টু এ বি সি। এই কিন্তু এটাটাই কিন্তু তোমাদের করতে হয়, এটা এক নম্বরের প্রশ্ন থাকে, খুবই ছোট থাকে, তোমরা যাতে বুঝতে পারো ওই জন্য কিন্তু এরকম করে বিষয়টা করলাম। এরপরে দেখো আমরা পরের প্রশ্নতে চলে এসেছি। এখানে আমাদের চারটা বাল্ব দেওয়া আছে, একটা দুটো তিনটা চারটা। বলছে যে কোনটা তীব্র জ্বলবে, জ্বলালো কোনটা জ্বলবে, বেশি আলো কোনটাতে দেবে সেইটা বলছে। তো এখানে কি দেওয়া আছে আমাদের, ভোল্টেজ দেওয়া আছে আর এখানে পাওয়ারটা দেওয়া আছে। তো এখানে আমরা রোধটা বার করবো এর, আর রোধটা বার করলে কিন্তু বুঝতে পারবো যে কার রোধটা বেশি আছে, মানে কার বাধা বেশি আছে। রোধ মানে কি বাধা, যার রোধ বেশি হবে সে বেশি জ্বলবে না, সে বেশি মানে আলো দেবে না, তো সেইটা বার করতে হবে। রোধটা বার করে দেবো, তাহলে তার বাধাটা বেশি হয়ে যাবে, তার মানে সে কম জ্বলবে। যার রোধটা বেশি হবে সে কিন্তু কম জ্বলবে, যার রোধটা কম হবে সে কিন্তু বেশি জ্বলবে। তো আমরা রোধ বার করানোর সূত্রটা তোমাদের একটু আগেই বললাম যে কত হয়, R is equal to V square by P হয়। তোমরা বলবে অনেকেই আছে যে এই সূত্রটা এলো কোথার থেকে, এই সূত্রটা দুটো জায়গার থেকে এলো। পাওয়ার সমান আমরা জানি যে P is equal to V I হয়, আর একটা জানি ওহমের সূত্র থেকে V is equal to I R হয়। এই দুটোকে যখন আমরা মিক্স করে দেবো তখন কিন্তু এইটা আমরা পেয়ে যাব। তাহলে যেহেতু আমাদের ডাইরেক্ট বার করতে হবে সেহেতু আমরা এটা প্রথম বার করব। তো এখানে কি বলছে আমাদের, একশো দশ গুণিত একশো দশ বি স্কোয়ার বাই ওয়াটটা কত আছে? তিরিশ দেওয়া আছে, ঠিক আছে। শূন্য শূন্য কেটে গেল, তাহলে এখানে কত চলে এলো আমাদের? একশো দশ গুণিত এগারো বাই তিন, এটা চলে এলো। দু নম্বরে কি বলছে? দুশো কুড়ি গুণিত দুশো কুড়ি নিচে ষাট, শূন্য শূন্য গেল, এগারো দুগুণে কত? বাইশ, তিন দুগুণে ছয়, তাহলে কত চলে এলো? দুশো কুড়ি গুণিত এগারো বাই কত? তিন। তারপরে কি বলছে এটা? চারশো চল্লিশ গুণিত চারশো চল্লিশ আর নিচে কত আছে? একশো কুড়ি, এই শূন্য শূন্য গেল, চার দিয়ে যদি কাটি তাহলে চার তিনে বারো আর হচ্ছে চার এগারো চুয়াল্লিশ, তার মধ্যে চলে এলো চারশো চল্লিশ গুণিত এগারো বাই থ্রি। এইটা কত চলে আসছে আমাদের? আটশো আশি গুণিত আটশো আশি বাই দুশো চল্লিশ, শূন্য শূন্য গেল, আট দিয়ে যদি কাটি আট দিয়ে তাহলে কত আছে এটা? তিন আটটে চব্বিশ আর আট এগারো অষ্টাশি, মানে এটা কত চলে এলো আমাদের? আটশো গুণিত এগারো বা এখানে তিন চলে এলো। তাহলে এখানে দেখতে পাচ্ছি প্রথমে এটা দেখতে পাচ্ছি, তারপরে এটা, এইটা আর এইটা আমরা দেখতে পাচ্ছি। এই যে গোলগুলোগুলো এখানে করলাম, ওখান থেকে দেখা যায় না, ভালো করে দেখবে, দেখতে পেয়ে যাবে। একশো দশ ইন্টু এখানে দেখো এই যে লাস্টের পার্টটা কত আছে? এগারো বাই তিন আছে, এগারো বাই তিন আছে, এখানেও এগারো বাই তিন আছে, এখানেও এগারো বাই তিন আছে। লাস্টে এদের সঙ্গে গুণ কত আছে? একশো দশ, দুশো কুড়ি, চারশো চল্লিশ, আটশো কত আশি। তাহলে এখানে দেখতে পাচ্ছি সবলে যেটা রোধ কম আছে বাধা, সেইটা হচ্ছে এইটা। এটা রোদটা অনেক বেশি আছে, এটা আমরা কি বার করছি? রোধ বার করছি, রোধ আর রোধ বার করছি। তাহলে রোদটা এর অনেক কম আছে, তার মানে এইটা সবলে বেশি তীব্র জ্বলবে, এটা বেশি আলো দেবে। আর এইগুলো রোদটা বেশি আছে, এগুলো কিন্তু খুব কম জ্বলবে। অনেকের তোমাদের প্রথম প্রথম দেখে মনে হয় যে এই অঙ্কটা দেখতে কত সময় লাগবে করতে, বেশি সময় লাগবে না। শুধুমাত্র এই যে পার্টটা আছে এই পার্টটা দেখেই তোমরা বুঝতে পেরে যাবে যে কোনটার রোদটা বেশি কোনটার রোদটা কম। ঠিক আছে, এখান থেকে তোমাদের দেখতে পাচ্ছি বেশি গুণ করার তোমাদের প্রয়োজন নেই। তাহলে যার রাত যার রোদটা কম আছে সে বেশি জ্বলবে, আর যার রোদটা বেশি আছে সে কম জ্বলবে, মানে কম সে আলো দেবে। আশা করি বুঝতে পেরে গেছো।